আসসালামু আলাইকুম everyone, it's me Arifa Ritu, welcome back to my page Arifa Ritu. আজকে আপনাদের সামনে একটা সুস্বাদু জলপাই আচার রেসিপি শেয়ার করব, যেটা আমি আমার ঘরে বানিয়েছি। আর আমার কয়টা জলপাই কতটুকু হয়েছে আমি এটাই শেয়ার করব। অ্যান্ড একদিন পরে আমি ভিডিও এডিট করতে বসছি, অলরেডি আমার একটা বোতল খালি হয়ে গেছে, অলরেডি দুইটা বোতল হয়েছিল। আমি ফার্স্টে 1 কেজির বেশি জলপাই নিয়ে নিয়েছিলাম। এখানে দুই ধরনের জলপাই ছিল, হালকা পুরাটা কাঁচাও ছিল, আবার কিছু পাকা পাকা ছিল। এটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে বোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমার অর্ধেকটা জলপাই প্রায় পাকা পাকা ছিল, আমি দেখায় দিচ্ছিলাম, আর অর্ধেকটা ছিল প্রায় একদমই কাঁচা, একটু টক টক। তো আমি দুই ধরনের জলপাই নিয়েছিলাম, আমি একটু আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এরপর আমি চুলাতে এটা বসিয়ে দিব সুন্দর করে। অবশ্যই এটাকে পরিষ্কার করে ধুতে হবে, কারণ জলপাইয়ের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, বালু থাকে। তারপর আমি পানি দিয়ে দিয়েছি। অ্যান্ড সিদ্ধ করার সময় আমি একটু 1 চামচ হলুদ আর একটু লবণ অ্যাড করে দিব। হলুদটা দিলে আমার মনে হয় কি জলপাইয়ের কালারটা আরও বেশি সুন্দর আসে। আর জলপাই সিদ্ধ করার পর একদম সুন্দর হলুদ হলুদ একটা কালার না আসলে আসলে সুন্দর লাগে না। আর যেহেতু আচারের জন্য আচারের একটা কালার অনেক বড় একটা বিষয়, কালার সুন্দর না হলে আচারটা দেখতে সুন্দর হয় না। আর দেখতে সুন্দর না হইলে যায় খাইতে জিনিসটা যতই মজা হোক, দেখতে সুন্দর না হইলে সেটা খাইতে ইচ্ছা করে না। খাবার জিনিস প্রথমত সুন্দর হইতে হবে। আর এতই সুন্দর হচ্ছিল যে আমার আদরের বিল্লিটা এসে তাকিয়েছিল, হয়তো আচার খাওয়ার জন্য ওয়েট করতেছে যে মা আচার বানাইতেছে, কখন আচার খাবো। যাই হোক, আমি অ্যাট লাস্ট এইটা একটু পরপর নেড়ে দিচ্ছিলাম যে কখন হবে কখন হবে। আম্মু বলতেছিল যে একটু পরেই হয়ে যাবে, বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, এটাকে একদম বেশি সিদ্ধ করতে হয় না, যেহেতু আমি পরে আবার তেলে ভাজবো এটাকে, সো বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজনই নেই। আমি একটু পরপর একটু একটু নেড়ে দিচ্ছিলাম যাতে যেগুলো উপরে আছে, যেগুলো ভেসে আছে সেগুলো যেন নিচে যায় আর সিদ্ধ হয়, কোনো অংশ যেন কাঁচা না রয়ে যায়। তারপর আমি ওইখানে সেদ্ধ হতে দিয়ে এখানে একটা পাত্রের মধ্যে আমি রাঁধুনি যে পাঁচফোড়নটা আছে সেটা নিয়ে নিয়েছিলাম। আমি প্রথমে পাঁচফোড়ন বেশি নিয়ে নিয়েছিলাম, পরে আম্মু বলতেছে যে পাঁচফোড়ন বেশি দিলে নাকি হচ্ছে তিতা হয়ে যায়, পরে আমি আবার কমায় রাখছি। আর আমি এত বলদ, আমি এটার মধ্যে মরিচ সহ নিয়ে নিচ্ছি ভাজার জন্য। আর এই দিকে আমার জলপাইগুলো একদম সুন্দর একটা লুকে চলে আসছে, হয়ে গেছে প্রায়, হয়ে যাবে। এদিকে আমি ভাজাভাজি শুরু করে দিচ্ছি মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন। তো আমি জানতাম না দুইটাকে আলাদা আলাদা ভাজতে হয়, আল্লাহই জানে। দুইটাকে একসাথে যখন ব্লেন্ড করে একসাথে একই রেসিপির মধ্যে দিব, ভাই আলাদা আলাদা করে ভাইজা আলাদা আলাদা করে কেমনে দিতে হবে এটাই আমার মাথায় আসে না। আম্মু বলতেছে তুই একসাথে কেন দিছস, আলাদা আলাদা দে। তারপর আম্মু এটা করা শুরু করছে, আর আমি এইদিকে জলপাইগুলোকে সুন্দর করে একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এবার আমি এগুলাকে একটু বাতাসে ঠান্ডা হইতে দিব, ঘরে ফ্যানের বাতাসে।
অ্যান্ড এইদিকে হচ্ছে আম্মুর পাঁচফোড়ন আলাদা করে ভাজা শেষ, আর এদিকে আলাদা করে মরিচ ভাজা শেষ। আমার মাথায় এটাই ঢুকে না, আলাদা আলাদা করে কেন ভাজতে হবে। অ্যান্ড অ্যাট লাস্ট আম্মু হচ্ছে পাঁচফোড়নটাকে গুঁড়া করে নিচ্ছে, আর অ্যাট লাস্ট এটা দুইটা দুইটা চাপ দেওয়ার পরে এই ফিনিশিং আসছে। আর তারপর আমরা চিলি ফ্লেক্সটা করে নিচ্ছি। চিলি ফ্লেক্সটা অনেক সুন্দর আসছে আর ঘ্রাণটা অনেক সুন্দর হয়েছে। আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী এটার মধ্যে চিলি ফ্লেক্স অ্যাড করবেন, কারণ চিলি ফ্লেক্স, চিনি, তারপর লবণ, এগুলোর পরিমাপ আসলে বলে দেওয়া যায় না। এক একজনের টেস্ট বার এক এক রকম, এক একজন ঝাল কম খায়, কেউ বা ঝাল বেশি খায়, কেউ চিনি কম খায়, কেউ চিনি বেশি খায়। সো এটা বলে দেওয়া যায় না, আপনারা টেস্ট করে করে অ্যাড করবেন। অ্যান্ড আমার দুইটা গুঁড়া করে নেওয়া শেষ। আর তারপর আমার রসুন আর আদা একসাথে পেস্ট করা ছিল ফ্রিজে, যার কারণে আমি ওইটা দিতে পারবো না, আদাটা দেওয়া যাবে না, তাই আমি রসুনটা নিয়ে নিচ্ছি। আর রসুনটাকে আমি একটুখানি হালকা ছেঁচা দিয়ে নিব, সুন্দর এই যে হালকা ছেঁচা দিয়ে নিব। এটাই আমি হচ্ছে আচার ইউজ করব, কারণ আস্তে আস্তে হালকা হালকা রসুন আমার খুবই পছন্দ, সব কিছুতে যে কোনো খাবারের রসুন আমার খুবই পছন্দ। আর তারপর আমার জলপাইগুলো একটু পরেই ঠান্ডা হয়ে গেছে, আর এগুলোকে আমি সুন্দর করে হাত দিয়ে হালকা হালকা করে একটুখানি ফেটিয়ে নিচ্ছিলাম। একদম পুরো ভর্তা বানায় ফেলা যাবে না, হালকা হালকা করে ফেটিয়ে নিতে হবে। আর এখানে আপনারা চাইলে দুইটা তিনটা করে করে, মানে দুইটা একটা করে করে হচ্ছে একটু আস্ত রাখতে পারেন। আমি পুরাটাই ভর্তা করে ফেলছিলাম, যাই হোক একটু আস্ত রাখলেও ভালো হয় ওটা। তারপর আমি একটা কড়াই বসাই দিচ্ছি, এটার মধ্যে আমি দুইটা মরিচ ছিঁড়ে দিচ্ছি, তারপর তেল দিলাম। এটার মধ্যে আমি কি কি দিলাম, এটা জানি কি পাতা বলে, তেজপাতা, তেজপাতা, তারপরে গরম মশলার কি কি জানি দিচ্ছিলাম, ওই যে ফল না জানি কি বলে, আমি জানি না এগুলারে কি বলে আসলে, ডাল, দারচিনি আর একটা এলাচ, এলাচ এলাচ দিচ্ছি দুইটা, দারচিনি দিচ্ছি একটা ছিঁড়ে। এগুলো বেশি দেওয়ার প্রয়োজন নেই, একটা দুইটা দিলেই যথেষ্ট। আসলে আমি ইউটিউব দেখছিলাম, তো ইউটিউবে দেখে তারপর করছিলাম, ইউটিউবে ওরা দিচ্ছিল তার জন্য আমি দিলাম। আমি জানি না এটা দিলে কি হয়, আপনারা একটু জানেন এটা দিলে কি ঘ্রাণ বেশি হয় নাকি টেস্ট বেশি হয়, আমাকে একটু জানেন। তো আমি দিয়ে দিছি, যাই হোক পরে দেখা যাবে এটা টেস্ট কেমন হয়। অ্যান্ড এটা একটু ভাজাভাজি করে আমি এটার মধ্যে হচ্ছে রসুন যে ছেঁচে রেখেছিলাম ওই রসুনটা দিয়ে দিলাম। দিয়ে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো নাড়বো, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে। তারপর আল্লাহ, আচার বানানোর এই মেইন একটা কষ্ট হচ্ছে শুধু নাড়তে থাকো আর নাড়তে থাকো, নাড়তে থাকো আর নাড়তে থাকো। ভাই 2টা ঘন্টা আমার শুধু নাড়তে হইছে হাত দিয়ে। এত কষ্ট হবে জানলে আমি বানাইতে আসতাম না, কারণ আমার একটু ঠান্ডা লাগছে, আমার শরীরটা একটু ভালো না। তারপর আমি জানতাম না এত কষ্ট হবে, তারপরেও আমি আসছি। আসলে ভিডিওর মধ্যে দেখে কষ্ট বোঝা যায় না আসলে।
আসলে নিজে করতে গেলে বোঝা যায়। আমি ইউটিউবে যখন দেখছিলাম মনে হচ্ছিল একদম ইজি, আমি পেরে যাব, কিন্তু পরে দেখতেছি ভাই রে ভাই, হাত পোড়া ব্যথা হয়ে গেছে। এমনি কঠিন কিছুই না, হ্যাঁ একদম ইজি রেসিপি, কিন্তু সময় অনেক লাগে। যাদের কোনো কাজ নাই তারা এইসব কাজ করতে পারেন, আর যাদের অনেক বেশি ধৈর্য আছে, ফ্রি টাইমে বসে থাকেন তখন করতে পারেন। ভাই আমার অনেক কাজ আছে, আমার এইসব কাজ করার টাইম নেই, তারপর আচার পছন্দ করি যার জন্য বানাইতে আসছি। অ্যান্ড এরপরে আবার বানাবো, সময় না থাকলেও বের করে হইলেও বানাইতে হবে আসলে। তারপর এত কষ্ট করে আচার বানায় বাসার সবাই খেয়ে ফেলা, আমি ভাগে পাই না, দুঃখজনক বিষয়। আপনারাও এত মজা করে আমার রেসিপি ফলো করে বানাবেন, তাহলে আপনারাও ভাগে পাবেন না, বাসায় সবাই খেয়ে ফেলবে। আসলে একটু ভাব নিলাম যে আমি একটু রাঁধুনি রান্না টাইপের ভ্লগ দিচ্ছি, তো কখনো রান্নার ভ্লগ আমি আসলে আপলোড করি না, আমি হচ্ছে রেসিপি ভ্লগার না, যার কারণে আমি এইটা দিবেন ওইটা দিবেন, এটার পরে এটা, এটার পরে এটা, এত গুছায় রেসিপিটা বলতে পারতেছি না। যাই হোক, সবাই এটাই একটু দেখেন কষ্ট করে, সুন্দর হবে আশা করছি, আপনাদেরও আমার মতো সুন্দর হবে। আমার রেসিপিটা ফলো করলে মোটামুটি ভালো হবে। এত খারাপও বানাই না আমি, এত খারাপও না আমার হাতের রান্না, খুব কম রান্না করলে অনেক ভালো রান্না করি। তো আমি এটার মধ্যে আবার মাঝখানে একটু তেল অ্যাড করছিলাম, কারণ আমি তেলটা একটু কম দিয়ে দিছিলাম। আম্মু বলতেছিল তুই এত কিপটা কেন, কিপটামি করে করে তেল দিতেছিস। যাই হোক, আমার বাবারই তো জিনিস, তাই না? আমার বাবারই তো জিনিস, আমি যত বাঁচাবো ততই টাকা বাঁচবে। যাই হোক, এখানে যে তেল দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিয়ে প্রায় 5-6 মিনিট নাড়াচাড়া করে তারপর আমি হচ্ছে এটার মধ্যে চিনি দিচ্ছিলাম। চিনি আমি 3-4 বার অ্যাড করছি আসলে, এটাও কারোর টেস্ট বার অনুযায়ী, সবাই যার যার টেস্ট বার অনুযায়ী দিবেন, এটা বলে দেওয়া যায় না কে কতটুকু দিবেন, একদম পরিমাপ বলে দেওয়া যায় না আসলে। আর এই যে চিনি দেওয়ার পর হালকা একটু পানি ছাড়বে, একটু নরম নরম হয়ে যাবে, এখানে ভয় পাওয়ার কিছুই নাই, এটা নর্মাল, পানি ছেড়ে দিবে। আর এই পানি ছাড়ার পরেই যখন আপনারা ভাজা ভাজা করবেন জিনিসটা, তখন এটা টেস্ট আরও বেড়ে যাবে। তো আমি এখানে একটু স্পিড বাড়াই দিছিলাম, কারণ ভাই কি পরিমাণ যে নাড়ানাড়ি করতে হইছে, আমি ভিডিও এডিট করতে বসেও দেখা আমার নিজেরই বিরক্ত লাগতেছে যে এত নাড়তে হয় কেন ভাই, এত নাড়তে হয় কেন। অ্যাট লাস্ট দেখেন কত সুন্দর, এই যে একদম সুন্দর চিনিটা গলে গেছে, পানি পানি বের হইছে, ভাজা ভাজা হইছে। তারপর আমাদের যে ভেজে রাখা মশলাগুলা ছিল, ওই মশলাগুলা গুঁড়া করে রাখছিলাম, ওগুলা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার হাত একদম ব্যথা হয়ে গেছে অ্যান্ড আমি ভিডিও করতে লাগছি, আর আম্মুকে বলছি আম্মু তুমি নেড়ে দাও, আম্মু সুন্দর করে করে নেড়ে দিচ্ছিল। আর আসলে পাকা রাঁধুনিদের হাতে খুন্তি লাড়াটা দেখলেও বোঝা যায় তারা কত সুন্দর করে নাড়ে, তাই না? আমি এত সুন্দর করে নাড়তেও পারি না আসলে, আসলে আমরা এত পাকা রাঁধুনি না, তবুও আমরা কত সুন্দর রেসিপি ভিডিও পোস্ট করি, তাই না বলেন? দেখছেন আমরা কত কিছু পারি। যাই হোক, আপনারাও পারবেন, চেষ্টা করবেন যে যে পারেন। আমার মনে হয় সবাই পারে এগুলা। তারপর যারা না পারেন তারা ট্রাই করেন। আমার মতো যারা আছেন, যারা এগুলা কিচ্ছু পারেন না, তারা ট্রাই করেন, পারবেন। অ্যান্ড চিলি ফ্লেক্স, আমি চিলি ফ্লেক্সটা, আমি ঝাল যেহেতু বেশি পছন্দ করি, আমি প্রথমে দেওয়ার পরেও আম্মু বলতেছিল কম দে, কম দে, আমি অনেকবার অ্যাড করছিলাম। এটা আপনাদের টেস্ট বার অনুযায়ী যারা কম বা বেশি খান বাড়ায় নেবেন। তো এরপর হচ্ছে এটাকে আরও সুন্দর করে নাড়তে হবে। মানে আচারের মেইন কাজ হচ্ছে আপনি যাই দেন না কেন শুধু নাড়তে হবে, শুধু নাড়তে হবে, নাড়া ছাড়া কোনো কথা নাই, শুধু নাড়তে হবে, আর কোনো কথা নাই। আমার মাথা গরম হয়ে গেছে ভাই নাড়তে নাড়তে, এত নাড়তে হয় কেন ভাই, এমনি এমনি তো হয়ে যেতে পারে, এত নাড়তে হবে কেন? যাই হোক, এরপর আম্মুই নাড়তেছিল। তারপর আম্মু বলতেছিল যে তুই আর কিছু করতে আসবি না, আসলেই তুই আমারে কাজে লাগায় না, আমারই সব করতে হয়, তুই কেন আসছিস তাহলে? আসলে আমি সবই করে দিছি, আম্মু একটু হেল্প করছে আর কি। আমি এত কিছু পারি, মা গো, এতদিন তো জানতাম না। যাই হোক, এরপর নাড়তে নাড়তে আমি আবার স্পিড বাড়িয়ে দিছিলাম, তারপরও ভিডিওটা এত বড় হয়ে গেছে, কি করব বলেন, কিছু করার নাই। ভিডিও আমি অনেকটা ছোট করার চেষ্টা করছি, বাট রেসিপিটাই আসলে এতটা বড়, যার কারণে ভিডিও বড় হয়ে গেছে। এখানে আবার আমি বিট লবণ আর নর্মাল লবণ দুইটাই ব্যবহার করছিলাম, আবার চিলি ফ্লেক্স অ্যাড করছিলাম। অ্যান্ড আমার গলার ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, কারণ আমার একটু ঠান্ডা লাগছে, সব ইগনোর করবেন। ভয়েসটা আর কথা আটকায় গেলেও ইগনোর করবেন, ঠান্ডা লাগার কারণে গলার মধ্যে কেমন যেন লাগে। যাই হোক, এই যে আবার নাড়তে হবে আপনাদেরকে, এই নাড়ার কথা আর আমি বলতে পারতেছি না। নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে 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 একটা পর্যায়ে এইরকম একটা টেক্সচার চলে আসবে। ওয়াও, এটাই একদম ফাইনাল লুক। অ্যান্ড এটাকে আমি ফ্যানের বাতাসে প্রায় 7 থেকে 8 ঘন্টা সুন্দর করে ঠান্ডা করে নিছিলাম। আর এটা এত টেস্টি হয়েছিল না, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি, আহা। জানি আপনাদেরও হয়তো মুখে পানি চলে আসতেছে, আপনাদের কারোর মুখে পানি চলে আসলে আমার কোনো দোষ নাই ভাই, এখনই দৌড় দেন যে বানায় ফেলেন। ভিডিওতে যত ইজি দেখতেছেন আসলে এত ইজি না। আর আমার দুইটা বোতল হয়েছিল, একটা বোতল অলরেডি শেষ। অ্যান্ড আল্লাহ হাফেজ, বাই বাই।